বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমলটা আমরা শেয়ার করব তা হলো রুকাইয়া গোসল বা জাদু নষ্ট করার গোসল বলেও যেটা পরিচিত। অর্থাৎ যদি শরীরে কোনো জাদু থাকে, শরীর ব্যথা, বুক ভার, মাথা ভার, শরীরের বিভিন্ন অঙ্গে ও জয়েন্টে জয়েন্টে ব্যথা যদি করে থাকে আপনার উপরে, বা পেটের ভিতরে সমস্যা হচ্ছে, বা শরীরের কোনো অঙ্গে সমস্যা হচ্ছে, অবশ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা এই গোসলটা করবেন। এই গোসলটা আপনারা কিভাবে করবেন? খুবই সহজ। এটা করার জন্য আপনাকে অবশ্যই আপনাকে বড়ই গাছের পাতা, কুল গাছের পাতা, বড়ই গাছের পাতা আপনাকে, কুল গাছ এবং বড়ই গাছ একই, তো আপনি এই বড়ই পাতা আপনি 7টা জোগাড় করবেন, তাজা পাতা, 7টা বড়ই পাতা তাজা হতে হবে এবং দেখতে হবে যে সেটা ভালো কি না, পোকামাকড় খেয়ে ফেলছে এরকম পাতা হবে না, সুন্দর টাটকা দেখে নিতে হবে। নেওয়ার পরে আপনি এক কাজ করবেন, আপনি এক বালতি পানি নেবেন। এক বালতি পানি নিয়ে আপনি আপনার সামনে বালতি রেখে বসবেন এবং আপনি এই যে আপনি যে এই বড়ই পাতা 7টা নেবেন, এই 7 পিস বড়ই পাতা নিয়ে আপনি ভালোভাবে আপনি পাটার মধ্যে পিষবেন না, তবে পুঁতা দিয়ে আপনি পাকার মধ্যে, সাধারণ পাকার মধ্যে 3-4টা মানে ইয়া করবেন, বাড়ি দিয়ে থেতলা করবেন। অর্থাৎ একটু একবারে যে ইয়া করতে হবে, গুঁড়ো করতে হবে, বিষয়টা এরকম না, অল্প। তো এটা করার পরে আপনি ওই পাতাটা বালতির মধ্যে ফেলে দিবেন এবং বালতির পানিটা যেন এমন হয় যে সেটা আপনি কিছু পরিমাণ খেতেও পারেন, ঠিক আছে? বালতির পানি এমন হবে যে আপনি সেখান থেকে কিছু পরিমাণ খেতেও পারবেন। তাহলে এখন কী করবেন? তো বালতির পানি নিলেন এবং বড়ই পাতা পিষ্ট করলেন, তারপর বড়ই পাতাটা আপনি বালতির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলেন। মিশিয়ে দিয়ে আপনি অবশ্যই এটা কিন্তু বালতিটা কিন্তু আপনার ঘরে নিয়ে চলে আসতে হবে, ওয়াশরুমে থাকা যাবে না। অর্থাৎ যখন আপনি বালতি নিয়ে আসবেন তখন আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন বালতিতে হাত রেখে, অর্থাৎ বালতির পানিতে হাত রেখে আপনি পশ্চিম দিকে হয়ে বসবেন। বসার পরে আপনি 3বার দুরূদ শরীফ পড়বেন, 3বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে পড়বেন সূরা ফাতিহা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ ফাতিহা পড়বেন। এরপরে পড়বেন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন। আর মনে রাখতে হবে সূরা ফাতিহা 7বার, আয়াতুল কুরসি 7বার, সূরা ইউনুসের 81-82 আয়াত 7বার, সূরা তহা আয়াত 69, ঠিক আছে, 69 আয়াত আপনি 7বার পড়বেন এবং পানিতে ফু দিয়ে দিবেন, হাত দিয়ে ধরা থাকবে পানি। এরপর আপনি সূরা ইখলাস 7বার ফু দিবেন, সূরা ফালাক 7বার ফু দিবেন, সূরা নাস 7বার ফু দিবেন। এবং যে রোগী নিয়ত করতে হবে এভাবে যে আল্লাহ, এই যে রোগীটার উপরে যে এই সমস্যাগুলো হচ্ছে, যত ধরনের জাদু ও কুফুরির সমস্যা আছে, আল্লাহ আপনি এই পানির গোসল করার উসিলায়, এই পানিতে যে গোসলটা আমি করাবো তাকে, এর উসিলায় আপনি সকল ধরনের জাদু, শক্তি, কুফুরি, কালাম, তন্ত্রমন্ত্র তাকে যা করা হয়েছে তা তুমি সব ধ্বংস করে দিও। অবশ্যই এটা বাংলায় বলে নিতে হবে। তো এটা পড়া শেষ এবং বলে নেওয়া শেষ। এটা বলার পরে আপনি একটু পানিতে ফু দিতে পারেন, পানিতে ফু দিলে ভালো হবে। দেওয়ার পরে আপনি এক গ্লাস পানি নেবেন ওই বালতি থেকে। পানি পড়া শেষ হলে এক গ্লাস পানি নিয়ে বা হাফ গ্লাস নিলেন, নিয়ে তারপরে ওই পানিটা রোগীকে খেতে বলবেন, বলবেন রোগীকে খেতে, বিসমিল্লাহ বলে খেতে। খাওয়া শেষ ওই পানি দিয়ে ওয়াশরুমে নিয়ে যাবেন। যেহেতু ঢাকা শহর বা যেখানেই থাকেন ওখানের ওয়াশরুমগুলো আসলে একটু অন্যরকম, একসাথেই সব অ্যাডজাস্ট। তো চেষ্টা করবেন ওয়াশরুম যদি একসাথে সব একসাথে থাকে তাহলে আপনাকে এক পাশে এসে বসে বসে গোসল করতে হবে, যাতে পানিটা বেশি মানে ওয়াশরুমের ভিতরে না যায়। তো এইভাবে আপনি গোসল করবেন। গোসল করার পরে ইনশাআল্লাহ আপনি প্রথম গোসলে দেখবেন রুগী বলবে যে আমার পুরো শরীর হালকা হয়ে গেছে, আমার আর কোনো সমস্যা হচ্ছে না, পুরো শরীর হালকা হয়ে যাবে। আর যদি তার সাথে আপনারা তেল পড়া ইউজ করতে পারেন, সে বিষয়ে আমরা অন্য সময় এক ভিডিও নিয়ে আসবো ভালোভাবে। তো আপনি আগে প্রথমে এটা করবেন। এই গোসল করার পরে দেখবেন রোগী নিজেই বলবে যে আমার আর কোনো সমস্যা নেই, যদি জাদুর রোগী হয়। আর যদি জাদুর রোগী না হয় তাহলে আর কিছুই হতে নাও পারে। জাদুর রোগী না হলে কিছুই হবে না, তাহলে বুঝবেন এটা জাদুর রোগী না, এটা অন্য কোনো সমস্যা, শারীরিক সমস্যা। আর যদি জাদুবিদ্যা নষ্ট হয়ে যায় তাহলে বুঝতেই পারবেন এটা জাদুর সমস্যা ছিল, নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ, এবং আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আর এভাবে যদি আপনি দেখা যাচ্ছে টানা 21 দিন গোসল করতে পারেন, এইভাবে প্রতিবার এভাবে আমল করলেন, গোসল করলেন, তাহলে আশা করা যাচ্ছে যে আপনি একবারে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো এই আমলটা আপনারা করবেন, এটা খুবই সহজ আমল এবং কারোর কাছে যেতেও হবে না। এই আমলটা করলে আপনারা খুবই উপকৃত হবেন। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন, আশা করি আমলটা খুব ভালো লাগছে, ভালো লাগলে লাইক করে দিবেন এবং পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।